শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো আমার উঠানটা কি ভালো লাগছে বলো। কালকে মা মেয়ে মিলে দুজন সুন্দর এখানে ফুল গাছগুলো লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এটা যদি আমার একার স্বপ্ন হতো হয়তো কোনোদিন পূর্ণ করতে পারতাম না। যাই হোক, আমার মতন মেয়েরও ফুলের খুব শখ, খুব মানে খুব। যাই হোক, যেটা আমি পূর্ণ করতে পারিনি এতদিন, এখন মেয়ের জন্যে মানে মেয়ের শখটাও পূর্ণ হচ্ছে, আমার শখটাও পূর্ণ হচ্ছে। আসলে ওকে তো কোনো সময় ফালতু টাকা দেওয়া হয় না, এক্সট্রা মানে ফালতু বলতে এক্সট্রা টাকা কোনো সময় দেওয়া হয় না। ওকে টিফিন, অটো ভাড়া এইগুলোই দেওয়া হয়। ওই টিফিন না খেয়ে খেয়ে বাঁচিয়ে নেয়। আসলে বাড়ি থেকেও টিফিন করে দিই, তারপরে হাতেও কিছু টাকা দেওয়া হয়। তো সেই টাকা বাঁচিয়ে বাঁচিয়ে ও এতটা টাকা জমিয়েছে যে দেখো উঠানটাই আমার পুরো ফুলে ফুলে ভরে গিয়েছে। যাই হোক, উঠানের ওই ফুলগুলো দেখিয়েছি, তারপর চলে এসেছি ঘরটাকে ঝাড় দিতে। আজকে ঘুম থেকে অনেকটাই দেরিতে উঠেছি। রোদ্রের আলো দেখে বুঝতেই পারছো যে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আসলে শরীরটা ভালো থাকে না, আর একদম ভোরবেলায় যে উঠবো, উঠলেই আমার সমস্যা হয়ে যায়, গলায় প্রচণ্ড ব্যথা হয়ে যায়। আর এখন তো মানে এই বছরটা দেখছি আমার হাঁটুতেও ব্যথা চালু হয়ে গিয়েছে। যাই হোক, হয়তো আস্তে আস্তে বয়স হচ্ছে, যার জন্য মনে হয় এইসব জিনিস দেখা দিচ্ছে, না হলে তো এত কাল ব্যথা বিষ কী জিনিস বুঝতামই না। তো কালকে ফুল গাছগুলো লাগিয়েছিলাম দুজন মিলে। তো এখন কি করব, এই ফুল গাছগুলোকে একটু ছায়া জায়গায় রাখবো, মানে যেগুলো কালকে লাগিয়েছি, না হলে ডাইরেক্ট রোদ আসলে ফুল গাছগুলো নেতিয়েও যেতে পারে। তো ভাবছি যে দুদিন এই ছায়া জায়গায় থাকবে, একটু মানে কয়দিন ওখানে থাকুক, তারপর গিয়ে এই জায়গায় এনে রাখবো। তো উঠানটা একটু নোংরা নোংরা মতন হয়ে গিয়েছে, তো এই ফুলের টব অফ সরিয়ে তারপর এই যে ভালো করে ঝাড় দিচ্ছি। আর এই যে হ্যাঙ্গিং যে পটগুলো আছে এখনও কিন্তু ঝুলানো হয়নি, এখনও আমার এই উঠানের এইদিকে একটু কাজ বাকি আছে, যার জন্যে ওটাকে আর মানে ঝুলানো হচ্ছে না। তো আমি মানে ঘরের মধ্যে রাখা ছিল, সেখান থেকে এখানে এনে রেখে দিয়েছি, কারণ ঘরের মধ্যে যে ফুল গাছ মানে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো কেমন যেন হয়ে যাচ্ছিল, রোদ পাচ্ছিল না তো। তারপর শীতের দিন কেমন যেন মানে মনে হচ্ছিল যে গাছে কোনো তেজ নেই, তাই রোদ্রে এনে রেখে দিয়েছি। এখন আগে থেকে অনেকটাই ভালো দেখা যাচ্ছে। আর এই যে প্রত্যেকটা পট সরিয়ে সরিয়ে তারপর উঠানটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আগে এই উঠানটা যেমন ছিল আমার নিজেরই পছন্দ হতো না। যাই হোক, আস্তে আস্তে করে এখন আমি আমার মনের মতন করে নিতে পারছি। আরও দেখবে যে আরও আমি অনেকটা চেঞ্জ করে ফেলবো। তো এই জন্যে কথায় আছে না যে ধৈর্য হারা হতে নেই, ধৈর্য নিয়ে যে কাজই করো না কেন একদিন সফল হবেই। তো এটা ঠিকই, হয়তো সময় লেগেছে অনেকটা, কিন্তু আমি কাজটাকে সফল করতে পারছি, এটা নিয়েই আমি খুশি থাকি। যাই হোক, এক বোন কমেন্ট করেছো, সেই বোনের নাম হচ্ছে সাথী বরুণ। কমেন্ট করেছো যে বাড়ির পাশে ওটা কিসের ঘর? আসলে ওটা ঘর না, আগে আমাদের এখানে রেল গেট ছিল, তো এখন রেল গেটের নিচ থেকে রাস্তা তৈরি হয়েছে। তো ওই রাস্তার দুই সাইড দিয়েই ছাউনি দেওয়া হয়েছে, যেটাকে আমার পাশের বাড়ি থেকে কিছুটা প্যান্ডেলের মতন দেখা যায়। কেউ মানে হঠাৎ করে দেখলে এটাই ভাববে যে ওটা হয়তো কিছুর মানে কোনো ঘর হবে, এরকম মনে হয়। তো এই ভিডিওতে তো ঠিক করে দেখাতে পারিনি, যাই হোক কোনো ভিডিওতে তোমাদেরকে এই যে ব্রিজটা তৈরি হয়েছে এটা দেখিয়ে দেব। তুঞ্জেরা খাতুন বোন কমেন্ট করেছো, thank you দিদি ভাই আমার কমেন্ট পড়ার জন্যে। তোমার কিচেনটা ভালো করে দেখাবে, ঠিক আছে বোন, আমি একদিন খুব সুন্দর করে কিচেন ট্যুর দেব, তখন তুমি আমার পুরো কিচেনটা দেখে নেবে।
কালকে তো কোনো ভিডিও দিতে পারিনি, এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওতে একটা ডাল রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই ওই ডালের জন্য দুটো বোন আমার কাছে কমেন্ট করেছিলে, এক বোন করুণাবালা আর এক বোনের আইডি ছিল বাপ্পা সূত্রাধার থেকে এক বোন আমার কাছে শুনেছে যে আমি কি ডাল রান্না করেছি। তো আমি ওটা রান্না করেছিলাম কালার ডাল, যেটাকে মাসকলাই বলে, যে ডাল দিয়ে ডালের বড়ি দেওয়া হয় আর কি। তো হয়তো বোঝাতে পেরেছি, কালো কালো ছোকলা ছোকলা থাকে আর একটু দেখবেন নাল বিজলে টাইপের এই ডালটা থাকে। তো ওই ডালই রান্না করেছিলাম আর লাস্টে ধনে জিরের গুঁড়ি দিয়েছিলাম। যাই হোক, রান্না করো, ভালোই লাগে। আর রান্না করে খেয়ে বলো যে তোমার তোমাদের কেমন লাগলো। তারপর আজকে আমি রান্না করছি এই যে দেশি মুরগির মাংস, এরপর রান্না করব পোলট্রি মুরগির মাংস। আমি আর ঋষিকা দেশি মুরগি খাই না, আর আমি এমনও না যে দেশি পুরোপুরি খাই না, এক কারণে খাই না এই সময়টা। যাই হোক, দুটো মাংস রান্না করতে করতে অনেক সময় লেগে গিয়েছিলো, ফোনটাও ঠিকঠাক মতন চার্জ ছিল না, আর এই সময়টা আমার শরীরটাও বেশি একটা ভালো যাচ্ছিলো না, ঠিকঠাক মতন আমি ভিডিও করতে পারছিলাম না।
এই জন্যে খুব শর্ট ভিডিও হয়ে গিয়েছে। যাই হোক, খুব শর্ট থাকলেও দিদিভাইরা বোনুরা সবাই বলো যে একটু লং ভিডিও করবে। যাই হোক, এর পরের ভিডিওটা লং করার চেষ্টা করব। এখন এই যে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি, খাটটা একটু গুছিয়ে নেব, ওইদিকে আলনাটাও একটু গুছিয়ে নেব। সারাদিনই এই গোছাতে গোছাতে আমার সময় চলে যায়। ভালো না থাকলেও শরীর এই কাজগুলো করতে হয়। বাস ভিডিওর কাজটাই আমি পারি না, মনে হয় কি ওটা পরে করব, একটু রেস্ট নিই। তো রেস্টের তো আর শেষ নেই, যতই রেস্ট নিই না কেন শরীর আর ভালো যায় না। যাই হোক, আজকে খুব বেশি লং ভিডিও করতে পারিনি, পরের ভিডিওতে চেষ্টা করব ভালো করে লং ভিডিও করব। তো সন্ধ্যা লেগে এসেছে, এখন জানলাগুলো বন্ধ করে খাটটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। খাটটা গোছাতে গোছাতে ভিডিওটাও শেষ করে দেবো। চলো বন্ধুরা, ফিরে কালকে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর সবাই যেভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাই কমেন্ট করতে থেকো। চলো ফিরে দেখা হবে কালকে।